আজকে আমি চলে এসেছি আমার সামার গার্ডেন স্টার্ট করার জন্য। তো আমি এগুলো এই কিছু গাছ আমি প্রায় অনেক গাছই আমি অনেক আগে থেকে স্টার্ট করেছি, লাইক ফেব্রুয়ারি থেকে। তো এগুলো হচ্ছে লাউ গাছ আছে, তার সাথে আরও অনেক কিছু গাছ আছে। চলুন আজকে দেখে নেওয়া যাক। আমি এগুলো আমরা ইনডোরে আমি বড় করেছি। এখানে দেখতেই পাচ্ছেন এখানে লাইট দেওয়া আছে। এই লাইটগুলো এই যে আমি এইভাবে লাইট জ্বালিয়ে এই গাছগুলোকে সিডস দিয়ে দানা থেকে গাছগুলোকে আমি বড় করেছি। তো আজকে এখানে দেখে নেওয়া যাক এই লাইটটা থ্রু দিয়ে এই গাছগুলো বড় হচ্ছে। তো আজকে দেখে নেওয়া যাক আমি কি কি গাছ এখানে লাগিয়েছি। আমি আপাতত লাইটটা বন্ধ করলাম, প্রচণ্ডই চোখে লাগছে। সো এখানে আছে আমার লাউ গাছ। আমি এই অক্টোবরের দিকটাতেই কলকাতায় গিয়েছিলাম, তো সেখান থেকে লাউ গাছের দানা এনেছিলাম। সেই লাউ গাছগুলো যথেষ্ট বড় হয়ে গেছে। এগুলো এত বড় হয়ে গেছে যে এগুলো ওপরের দিকেই উঠে গেছে। এই যে দেখুন, এটা গ্রো লাইটের মাধ্যমে গাছগুলো এত বড় হয়েছে। এখানে তিনটে grow light লাগানো আছে, একটা এই যে দুটো আর একটা তিনটে। ওইগুলো হচ্ছে অনিয়ন প্ল্যান্ট। অনিয়ন প্ল্যান্ট আমি বাইরে থেকে কিছু কিনে এনেও লাগিয়েছি, আর এগুলো আমি বাড়িতে সিডস দিয়ে বানিয়েছি। গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর লাউ গাছ তো দেখতেই পাচ্ছেন, এর অবস্থা খুবই বাজে। এগুলো একদম গিয়ে অনেকটা ওপরে উঠে গেছে, জানি না কিভাবে এগুলোকে ট্রান্সপ্লান্ট করব। তার সাথে আছে এটা, আমি একটা একটা করে দেখাচ্ছি। তার সাথে আছে এটা ব্ল্যাক আই সুজন। সো এটা একটা ফুল গাছ, ছোট ছোট চারা সবে হচ্ছে, আশা করি এগুলো অনেক বড় হয়ে যাবে। এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছের এই দানা দিয়েছিলাম, সেগুলো খুব সুন্দর হয়েছে, পুরোটাই তুলসী গাছ। আর এটা আমি অপরাজিতা ফুলের গাছ এনেছিলাম কলকাতা থেকে, দানা নিয়ে এসেছিলাম। সো এইগুলো অপরাজিতা ফুলের গাছে, এটা হচ্ছে ডবল পেটালস অপরাজিতা ফুলের গাছ, ভালো হয়েছে। তারপরে আমি দেখাচ্ছি আমার লঙ্কা গাছ। This is my favourite. এই হচ্ছে আমার লঙ্কা গাছ, দেখুন কত সুন্দর হয়েছে। আমি সাধারণত পক্ষে এটা ফেব্রুয়ারির দিকে দিয়েছিলাম, তো গাছগুলো বেশ বড় হয়েছে। আমার মা কিছু সার্কেলে যে গুলি লঙ্কাগুলো বলে সেই গাছ কিছু দিয়েছিল, এগুলো খুবই অল্প হয়েছে, বাট এগুলো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের এখানে লঙ্কা গাছ। লাস্ট ইয়ারে এই লঙ্কা গাছ থেকে আমি প্রচুর লঙ্কা তুলেছিলাম, এবছরও দিয়েছি। এগুলো যথেষ্ট বড় হয়েছে এবং বাইরে ট্রান্সপ্লান্ট করার জন্য রেডি। খুব সুন্দর, it's so nice.
এই যে আমি এরকম একটা ট্রেতে করে মাটি দিয়ে আর এভাবে লাগিয়েছি। আর এটা হচ্ছে আমার উচ্ছে গাছ বা করলা, এতে আমি দিয়েছিলাম করলা গাছ। এখানেও করলা গাছ অনেক বড় হয়ে গেছে। এটা হলো ক্যাপসিকাম গাছ আমি দিয়েছিলাম। এই যে ক্যাপসিকাম গাছগুলো চারটে খুব সুন্দর বড় হয়েছে, এগুলো ট্রান্সপ্লান্ট করার জন্য রেডি। আর এখানে আছে, এইগুলো আমি আর বের করতে চাইছি না, আমি একেবারে এগুলো বাইরে যখন বসাবো আমি একটা ভিডিও তুলবো। এগুলো সবই হচ্ছে বিনস গাছ এবং এগুলো যথেষ্ট বড় হয়ে গেছে। ওদিকে আছে কিছু শসা গাছ, আছে কিছু শসা গাছের সাথে আছে কিছু তরমুজ গাছ, তার সাথে আছে সূর্যমুখী ফুলের গাছ। এখানে আর একটা ফুলের গাছ ছোট ছোট হয়েছে, এটা হচ্ছে, এগুলো কোন ফ্লাওয়ার বলে। আমি যখন ফুল হবে এবং গাছ হবে আমি সব ভিডিও করে করে আপনাদের দেখাবো এটা কোন ফ্লাওয়ার। এটা আর একটা সুন্দর ফুলের গাছ। আর এখানে আছে টমেটো গাছ। এই যে টমেটো গাছের দানাগুলো আমি বসিয়েছিলাম এবং এটা সুন্দর হয়েছে। এটা হচ্ছে টমেটো গাছ। এটা হচ্ছে তরমুজ গাছ, তরমুজ গাছের দানা আমি বসিয়েছিলাম, সেটা হয়েছে। এটা হচ্ছে আর একটা লাউ গাছ, আমি লাস্টে দিকে দিয়েছিলাম, জানি না ওই বড় লাউ গাছগুলো যদি না বাঁচাতে পারি তাহলে এইগুলো হচ্ছে আমার ব্যাকআপ থাকবে। এটা আর একটা লাউ গাছ। তার সাথে আমি এখানে আর একটু দেখাচ্ছি, এটা হচ্ছে লেটুস, লেটুস প্ল্যান্ট, এগুলো আমি সিড থেকে বানিয়েছি। ওদিকে আছে জিনিয়া প্ল্যান্ট, ছোট ছোট হচ্ছে, এটা তো দেখালাম, এটা ওয়াটারমেলন। এখানে আমার আরো ব্যাকআপ গাছ আছে। এখানে হচ্ছে এটা লঙ্কা গাছের ছোট চারাগুলো, একদম ছোট ছোট চারাগুলো আমি আবার দিয়েছিলাম সেকেন্ড টাইম। ওটা ওই গাছগুলো যদি না হয় তখন আমাকে এই গাছগুলোর উপর ভরসা করতে হবে। এটা হচ্ছে আমার রক্তগাঁদা। রক্তগাঁদা আমার প্রচুরই প্রতি বছর বসাই এবং খুব ভালো লাগে, সেই জন্য এটা সেকেন্ড টাইম সিডস রক্তগাঁদা। চলুন ওই দিকটা আমি দেখাই, আমি ওই দিকটা নিয়ে যাচ্ছি। এখানে আছে রক্তগাঁদা ফুলের গাছ এবং এগুলোতে কুড়ি চলে এসছে। আমি এটা বহুদিন আগে লাগিয়েছিলাম এবং গ্রো লাইটের তলায় গাছগুলো খুব সুন্দর হয়েছে। আমি অনেক কুড়ি কেটে ফেলে দিয়েছি, কারণ আমি এক্ষুনি চাই না গাছগুলো থেকে ফুল আসতে। তো আমি যখন বসাবো তখনই একটু গাছটা ঝাঁকড়া হলেও গাছগুলো খুব হেলদি থাকে, এবং যদি আপনি সাথে সাথেই এখনই ফুল ফুল নিয়ে নিন তাহলে আর গাছগুলো অত হেলদি হবে না। তাই আমি এখন চাইও না গাছগুলোতে ফুল আসুক। তো গাছগুলো এত সুন্দর হয়েছে, এক একটা গাছ প্রায় দোকানের মতনই হয়েছে।
বেশ বড় সড়ো। তো এগুলো ফেব্রুয়ারির দিকে লাগানো হয়েছে রক্তগাঁদাটা, এবং খুব ভালো হয়েছে। তার সাথে আমি কিছু জিনিয়া দিয়েছিলাম। জিনিয়ার ফ্লাওয়ারের গাছগুলো বিশাল বড় হয়ে গেছে এবং এগুলো তো ফুল চলে এসছে। এটা হচ্ছে জিনিয়া, যে জিনিয়া আগের বছরে আমি ভিডিও তুলে তুলে দিয়েছিলাম প্রচুর। এই দেখুন এখানেও কুড়ি চলে এসছে জিনিয়াতে, জিনিয়াতেও কুড়ি চলে এসছে। এগুলো রক্তগাঁদাতেও কুড়ি চলে এসছে। এই যে এখানে একটা কুড়ি দেখাও যাচ্ছে, এই যে কুড়ি দেখা যাচ্ছে। তার সাথে আছে এটা পিটুনিয়া। পিটুনিয়াতেও এর খুব সুন্দর ফুল হয় পিটুনিয়া। এগুলো যখন আমি ট্রান্সপ্লান্ট করে বসাবো আমি আপনাদেরকে দেখাবো। আর একটা মজার জিনিস হচ্ছে দেখুন এখানে আমাদের আছে এটা কি বলবো কড়াই গাছ। এগুলোকে এখানে এখানে পিস বলে, আমাদের ওখানে কড়াই বলে। সো এগুলো পিস প্ল্যান্ট। আমি জাস্ট রিসার্চ করার জন্যই আমি গাছগুলোকে বসাচ্ছি। আমি দেখতে চাই গাছগুলো কেমন হয়। তো আমি কোনো বছর বসাইনি, this is my first time. তো আমি এগুলো সিডস থেকেই বড় করেছি। এখানে আর একটা আছে লাউ গাছ, এও যথেষ্ট বড় হয়ে লম্বা হয়ে যাচ্ছে। তো এটা আমার ব্যাকআপ প্ল্যান্ট, যদি ওইগুলো না বাঁচে তাহলে আমি এইগুলো বসাবো। সো এগুলো আমি এক্ষুনি এক্ষুনি বসাবো না, এটা হচ্ছে আমার ব্যাকআপ প্ল্যান্ট। আরও একটু নিচের দিকে দেখাচ্ছি, এখানে আরও কিছু গাছ আমি লাগিয়েছি। এটা হচ্ছে মটরশুট, মটর কড়াইয়ের গাছ বললাম। এটা পুরো ট্রেটাতেই মটর কড়াইয়ের গাছ দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আর একটা আছে লাউ গাছ, এখানে আর একটা ব্যাকআপ লাউ গাছের গাছ দেওয়া আছে। আর এখানে আছে একটা বেগুন গাছ। এই বেগুনটা হচ্ছে গোল বেগুন, আর এর সাইজটাও খুব সুন্দর হয় বেগুন গাছ। এটা হচ্ছে একটাই লাগানো আছে, আর এখানে অনেকগুলো আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে মতন বেগুন গাছ আছে। এটা বেগুনগুলো হবে ঠিক গোলে গোল গোল, একটু লম্বা হবে। বেগুনটা খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো হয়। যদিও আমি বেগুনের খুব একটা ফ্যান নই। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ধনিয়া গাছ। ধনিয়া গাছ আমি দিয়েছিলাম, তো এটা হচ্ছে আমাদের ধনিয়া গাছ। আজকে থেকেই আমি এগুলোকে আস্তে আস্তে করে বাইরে বের করতে থাকবো। আমাদের টেম্পারেচার এখন যথেষ্ট ভালো হয়ে যাচ্ছে, twenty to twenty four degree Celsius in morning, in day time. So আমরা এগুলো সকালে যেহেতু টেম্পারেচার খুব একটা নামছে না, এখন মোটামুটি দশ সতেরো এরকমই থাকছে সকালের লোয়েস্ট টেম্পারেচার, সুতরাং আমরা এটাকে বের করতেই পারি, এই গাছগুলোকে সবই বের করতে পারি। সো এগুলো তো আমি দেখালামই। আর এখানে আরও কিছু আমার ব্যাকআপ প্ল্যান্ট হিসেবে দেওয়া আছে। এটা জিনিয়া অ্যান্ড এটা এগেন রক্ত রক্তগাঁদা। সো আমি কিভাবে বড় করছি ইনডোর লাইটে তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে।
এইভাবে আপনি যদি, আমি যেহেতু শীতকালীন দেশে থাকি, আমেরিকাতে আমি থাকি অ্যাসবার্ন ভার্জিনিয়াতে, তো এখানে শীতকালে প্রচণ্ড ঠান্ডা থাকে এবং এটা ফ্রিজিং টেম্পারেচার থাকে। আপনি সাধারণত পক্ষে ফেব্রুয়ারি আর ফেব্রুয়ারি থেকে স্টার্ট করলে সিডগুলো যথেষ্ট বড় হয়ে যায়। এগুলো আমি একটু মনে হয় একটু আগেই স্টার্ট করেছি। এই গাছগুলো দেখুন কত বড় হয়ে গেছে, এগুলোকে হ্যান্ডেল করা খুব মুশকিল। গ্রো লাইটের তলায় খুব ভালোই হয়েছে। This is my first time experience, তো আমার এটা খুব ভালো হয়েছে গ্রো লাইটের তলায়। তো আমি জানতাম না গাছগুলো এত সুন্দর হবে, তো আমি নেক্সট ইয়ারেও এভাবেই করব, গ্রো লাইটের তলায় বড় করব। সো এইভাবেও আপনি আমেরিকাতে থেকে মানে আপনি সামারের জন্য ভেজিটেবল রেডি করতে পারেন। সো এগুলো যখন বড় হবে, সো আপনার অনেকটা টাইমও সেভ হবে। আগে থেকে যদি স্টার্ট করেন তাহলে গাছগুলো খুব ভালো হবে এবং হেলদি হবে, আপনাকে অত লেট হতে হবে না। আপনি যখনই সামার স্টার্ট হবে তখনই আপনি তারপর থেকেই আপনি গাছ স্টার্ট করতে পারবেন। তো এইগুলো আর একটু টাইম লাগবে, এগুলো আমি লাস্টের দিকে দিয়েছি জেনে বুঝেই, কারণ আমি জানি এগুলো প্রচণ্ড গরমের গাছ। তো এগুলো আমি এই গাছটা, এই ফুল গাছটা যেমন এটা হচ্ছে কি যে স্প্রিং টাইমে হয় না, এটা প্রচণ্ড গরমে হয়। এটা ব্ল্যাক আই সুজান, এটা ইয়েলো কালারের ফুল হয়। সো এটা প্রচণ্ড গরমে থাকে এবং এটা প্রচণ্ড হিট টলারেট করতে পারে, হিট সহ্য করতে পারে। সো এটা ঠিক আছে। আর আমাদের বাড়ির তুলসী গাছ তো জানেনই, এটা তো সামারেই হয় এবং সামারে এরা হিট সহ্যই করতে পারে খুব ভালোভাবে তুলসী গাছ, তো আমার তাতে কোনো যায় আসে না। তো এই যে ফুল গাছগুলো সেম, সেই জন্য আমি এগুলো একটু দেরিতে বসিয়েছি। লেটুসটা আমার একটু দেরিতে হয়ে গেছে, লেটুসটা আরও আগে বসালে ভালো হতো, বাট এই গাছগুলো ভীষণভাবে ভালোভাবে গ্রো করছে লেটুসগুলো। সো লেটুসগুলো আশা করি ওরা ঠিকঠাক টাইমে চলে আসবে। অ্যান্ড আর আমি কিছু গাছ কিনেছিলাম, এটা হচ্ছে আমার ব্লুবেরি প্ল্যান্ট। আমি এই যে ব্লুবেরি, এটা হচ্ছে আমার ব্লুবেরি গাছ। আর এটা হচ্ছে একটা অরেঞ্জ প্ল্যান্ট, এটা একটা মৌসুমি লেবুই বলতে পারেন। এই গাছটা আমি অর্ডার দিয়ে বাইরে থেকে কিনেছিলাম। এটা ব্লুবেরি প্ল্যান্ট। যখন ব্লুবেরি হবে আমি তখন ভিডিও করে আপনাদেরকে দেখাবো কীরকম হয়। আর এইখানে আমার আর একটা গাছ আমি দেখাচ্ছি, আমার উচ্ছে গাছটা কত দূরে উঠেছে দেখুন। গ্রো লাইটের তলায় ওরা বেশ ভালোই আছে দিব্যি। এই হচ্ছে আমার টোটাল পিকচার, আমার গাছেদের কর্মকাণ্ড গ্রো লাইটের তলায়। ওরা বেশ দিব্য ভালোই বড় হচ্ছে।
ঠান্ডার মধ্যে আপনি তো বাইরে বের করতে পারবেন না, গাছগুলো ইনডোরে এভাবেই বড় হচ্ছে। আমি এইভাবেই সেট করেছি grow লাইটটা। এখানে তিনটে grow light, ওপরে তিনটে grow light, তাতে করেই ওরা সুন্দর ভালোভাবেই আছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু জানার থাকে যে কখন সিড লাগাবেন, কখন কিভাবে দেবেন, তাহলে আমাকে একবার কমেন্ট করতে পারেন। এখানেই রাখলাম। Thank you.